এবার চলে আসি একেবারে কলকাতায়। বিপ্লবী কবি ফয়েজ আহমেদ ফয়েজের নামে একটা নারকেলডাঙ্গায় পার্ক। সেই পার্কের অবস্থা দেখুন, পার্ক এখন ডাম্পিং গ্রাউন্ড হয়ে গেছে, নোংরা আবর্জনায় ভর্তি। পার্কে নিঃশ্বাস নিতে যান মানুষ, প্রশ্বাস নিঃশ্বাস নিতে যান, এবং সেখানে সবুজ থাকার কথা, সেখানে এই রকম দুর্গন্ধে টেকা দায়। বসবেন কিভাবে, থাকবেন কিভাবে, পার্কে যাবেন কিভাবে? এক্সক্লুসিভ আমাদের খবর আমরা তুলে ধরছি। এই পার্ককে আগের অবস্থায় ফেরানো হোক, এরকমটাই দাবি স্থানীয় মানুষের। দুর্গন্ধে টেকা দায়, ডাস্টবিন হয়ে গেছে, ভাঙাচোরা অবস্থায় পড়ে পার্কের সরঞ্জাম। স্থানীয়রা কি বলছেন দেখুন।
কাউন্সিলরও দেখছে না। এখানে বাচ্চা বাচ্চারা খেলছিল আগে, লেকিন এখনই সব বন্ধ হয়ে গেছে, একদম নোংরা আছে, এখানে কোনো ই দেখশুন হচ্ছে না। হ্যাঁ, অনেক গন্ধ।
নিশ্চয়ই হয়, কেন হবে না গন্ধ? বলে তো কোনো লাভ নেই। ওইভাবে পড়ে আছে যখন, যতদিন অনেক দিন থেকে পড়ে আছে ওইভাবে, আর পাড়াকে কোনো পরিষ্কার টরিষ্কার হয় না। কাউন্সিলর তো দেখেই যাচ্ছে, কাউন্সিলরকে বলবোটা কি?
হলো এখানে লোকটা ভালো নাই, সেই তো ব্যাপার হলো, এই তো আর কি আছে, নাহলে এরকম কেন হতো?
এখানকার মানুষই নোংরা ফেলে।
একদম পরিষ্কার, একদম ভালো পার্ক চাই,
কি চান?
ভালো পার্ক, খুব ভালো পার্ক, সুন্দর পার্ক চাই।
বিপ্লবী কবির নামে পার্কে জঞ্জালের স্তূপ। ফয়েজ আহমেদ ফয়েজের সম্মানে দু হাজার আঠেরোয় নারকেলডাঙ্গায় এই স্মৃতি উদ্যান তৈরি হয়। মানুষও পারে, এখানেই নোংরা ফেলতে হয়। অয়ন চক্রবর্তী কাউন্সিলর, তিনি কি বলছেন দেখুন।
দু হাজার আঠেরো তৈরি হওয়ার পরে তারপরে দু হাজার একুশ সালে আমি যখন ওখানে পৌর প্রতিনিধি হিসাবে আসি, তারপরে আমাদের ওখানে লোকাল লোকেরা তাদের সহযোগিতায় এবং কর্পোরেশনের সহযোগিতায় সবার উদ্যোগে আমরা চেষ্টা করেছি আমরা চেষ্টা করেছি ওটাকে যতটা সম্ভব পরিষ্কার করে রাখা যায়। সাধারণ ওখানে যে মানুষরা থাকে তারাও বারণ করা সত্ত্বেও এটা রাত্রিবেলার দিকে দশটা সাড়ে দশটার পর থেকে যেভাবে হচ্ছে তাতে আমরা থানাকেও জানিয়েছি এবং কর্পোরেশনও পুরো ব্যাপারটা দেখছে। অ্যাজ এ কাউন্সিলর হিসাবে আমি এবং আমার উদ্যান দপ্তর যা আছে কর্পোরেশনের এবং আমাদের একশো দিনের যে উদ্যান দপ্তর যারা দেখাশোনা করেন তারা প্রতিনিয়ত ভিজিট করেন, মানুষকে সচেতন করেন। ওই যা হয় একটুখানি সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে ব্যাপারটা, যেহেতু সাধারণ আশেপাশের মানুষ এই সচেতনতার সাথে এখনো নিজেদের ঠিক একইশ্রম করে উঠতে পারছে না।
narkeldanga থানার বিপরীতে ফয়েজ আহমেদ ফয়েজ স্মৃতি উদ্যান, যে স্মৃতি উদ্যান দু হাজার আঠেরো সালে তৈরি করেছিলেন তৎকালীন আঠাশ নম্বর ওয়ার্ড কলকাতা পুরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইকবাল আহমেদ। আর যে স্মৃতি উদ্যানের গত ছয় থেকে সাত বছরে তার অবস্থা বা তার পরিণতি হয়েছে কার্যত ডাস্টবিনের মতো। স্মৃতি উদ্যানে এই মুহূর্তে দোলনার জায়গায় দোলনা রয়েছে ঠিকই, কিন্তু সেই দোলনার পরিণতি হয়েছে বজ্র পদার্থের মতো এবং স্মৃতি উদ্যান ঘিরে বাঁশের টুকরো থেকে আরম্ভ করে বজ্র পদার্থ সেটা কার্যত উপচে পড়ছে। এবং এখানকার যারা স্থানীয় বাসিন্দা, পাশাপাশি পথ চলতি মানুষ, তারা অভিযোগ করছেন এখানে যারা রাত বাড়লেই বসে গাঁজার ঠেক, পাশাপাশি নোংরা গন্ধে টেকা দেয় এখানকার সাধারণ মানুষের। কিন্তু ফয়েজ আহমেদ ফয়েজ স্মৃতি উদ্যানের গত ছয় থেকে সাত বছরের মধ্যে এই বজ্র পদার্থের স্তূপে পরিণত হওয়াতে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা যেমন অভিযোগ তুলছেন, ঠিক তেমনই এই বজ্র পদার্থের স্তূপ কবে পরিষ্কার হবে সেই অপেক্ষাও তারা করছেন। ক্যামেরায় রাজীবের সঙ্গে সুস্মিতা, News eighteen Bangla, Kolkata.